রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে নারকেল কুড়ে নিয়েছি, আর আছে এখানে এলাচ গুঁড়ো, এলাচকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, আর আছে হচ্ছে গুড়। তো এইগুলো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো আমি কি করব। ঠিকই ধরেছো, আমি আজকে গোপাল সোনার জন্য নারকেল নাড়ু বানাবো। তো নারকেলটা আমি আগে থেকে কুড়ে নিয়েছিলাম, তারপরে গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা একটু তাততে দিয়েছিলাম, একটু তেতে গেলেই সেই জন্য তারপরে এতে আমি গুড় ঢেলে দেবো। তো তোমরা যারা গুড় ছাড়া চিনির করতে যাও তারা গুড়ের পরিবর্তে চিনি দিতে পারো। তো সেই ক্ষেত্রে আগে নারকেলটা দিয়ে তারপরে চিনিটা তার সঙ্গে মিক্সড করে তোমরা কড়াই সেটা নাড়বে। তো আগে আমি এখানে গুড়টা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আগে নারকেলটাও দিতে পারো। তো দেখো গুড়টা দেওয়ার পর গুড়টা এরকম গরমে গলে গেছে। এরপরে আমি গুড়টা একটু একটু করে নেড়ে তারপরে আমি নারকেলটা দিয়ে দেবো। তো নারকেলটা আমি একেবারে দেবো না, নারকেলটা অল্প অল্প করে দেবো, একটু একটু করে নারকেলটা দেবো আর একটু একটু করে আমি গুড়ের সঙ্গে মেশাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো, আমার নারকেল নাড়ু বানানোর জন্য আমার জিনিসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো আমি গ্যাসটাও বন্ধ করে দিলাম। এবার এটা আমি থালায় ঢেলে নেবো। আর আমি কিন্তু দেখো পুরো শুকনো শুকনোভাবে নারকেলটাকে কিন্তু গুড়ের সঙ্গে ভালো করে মিক্সড করে নেড়ে নিয়েছি কড়াতে, কারণ একটু যদি রস থেকে যায় তাহলে কিন্তু নারকেল নাড়ু বানাতে একটু অসুবিধা হয়। এবার আমি থালায় ঢেলে একটু ঠান্ডা করতে দেবো। আর তারপরে আমি এখানে ছড়িয়ে দেবো যে এলাচটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সে এলাচটা এর উপরে আমি ছড়িয়ে দেবো, কারণ নারকেল নাড়ুতে এলাচ দিলে খুব সুন্দর স্বাদ হয়, তো আর গন্ধটাও বেশ ভালো লাগে। তো তোমরাও এরকম যে যটা পারবে এলাচ গুঁড়ো করে এর ওপরে এরকমভাবে ছড়িয়ে দিও, বা কড়াতেও নেড়ে নিতে পারো, অসুবিধা নেই। তো এরপর আমি এটাকে প্রায় ঠান্ডা করতে দেবো। দেখো, আমি এখানে পাখার তলায় 1 থেকে 2 মিনিট, না 1 থেকে 1.5 মিনিটের মতো ঠান্ডা করতে দিয়েছিলাম, চুবড়ি চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে আমি, তাই দেখছো কি সুন্দর বেশ শক্ত শক্ত হয়ে গেছে। তো এরপরে আমি এটাকে হাতে একটা শেপ নিয়ে নেব মোটামুটি। তারপরে এটা আবার ভালোভাবে গোল গোল করে নারকেল নাড়ুর মতন নাড়ু যেরকম হয় সেরকম বানিয়ে নিতে হবে। তো আমি এখানে এটা একটু একটু করে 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 রাখছিলাম। তারপরে আমার মাও আমাকে এখানে হেল্প করেছে, কারণ জিনিসটা তো শক্ত হয়ে যাচ্ছিলো, সেই জন্য মাও আমাকে এখানে হেল্প করেছে। তো চলো জিনিসটা কি হয় দেখতে থাকো। তো দেখো, আমি তো এখানে একটা একটা করে মুঠো মুঠো করে মোটামুটি মাকে করে দিচ্ছিলাম। তো সেটা মা আবার ভালো করে জিনিসটা আরও ভালোভাবে করছিল। তো তোমাদের একটা কথা আগে আমি বলতে ভুলে গিয়েছিলাম, তো তোমরা নিশ্চয়ই আগে দেখেছো যে আমি আবার কিছুটা গুড় আমি অ্যাড করেছিলাম। তো তোমরাও তোমাদের পরিমাণ মতন গুড় অ্যাড করো, কারণ যে যটা নারকেল নেবে সেই অনুযায়ী গুড় দেবে। কারণ বেশি গুড় দিলে কিন্তু আবার খুব একটা ভালো হয় না, অসুবিধা হবে তখন আর নাড়ু পাকাতে অসুবিধা হয়। তো দেখো, আমার তো নারকেল নাড়ু বানানো কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও তোমাদের গোপাল সোনার জন্য নারকেল নাড়ু বানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।